আসসালামু আলাইকুম। Dogecoin এই সময়ের সবথেকে জনপ্রিয় একটা মিম কয়েনের নাম হচ্ছে Dogecoin। একটা সময় Dogecoin খুব অল্প সময়ে কোটি কোটি টাকার মার্কেট ক্যাপ তৈরি করছিল, কিন্তু এখন আমার প্রশ্ন হলো 2025 সালে এই Dogecoin কি $1 যেতে পারবে? সেটাই আজকের ভিডিওতে আমরা প্রেডিকশন করব, অ্যানালাইজ করবো এবং সম্ভাব্য দিকগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই অনুরোধ করবো আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের অনুরোধে এবং পরবর্তী ভিডিওতে আমরা Dogecoin মানে এই কয়েনটার প্রাইস প্রেডিকশন এবং টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে হাজির হবো। তো অবশ্যই পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে যে Dogecoin-এর ইতিহাস আমরা জেনে নেই। 2013 সালে মজার ছলে আসলে Dogecoin-টা তৈরি করা হয়। এরপরে Elon Musk এর টুইট এবং মার্কেট হাইপের কারণে দেখা যাচ্ছে যে 2021 সালে প্রায় Dogecoin-এর দাম 0.73 মানে 73 সেন্ট পর্যন্ত মার্কেটের দাম বেড়ে যায়। তো এই দাম বেড়ে যাওয়ার কারণে তখনকার সময় মানুষ চিন্তা করে হয়তো Dogecoin-টা $1 যেতে পারবে, কিন্তু Dogecoin-টা $1 আর যেতে পারে নাই। সেখান থেকে মার্কেট ডাউনফল হতে হতে এখন একদম ডাউনে চলে আসছে। তো চলুন আমরা একটু Dogecoin-এর বর্তমান প্রেক্ষাপটটা দেখে নিই। Dogecoin-এর বর্তমান প্রাইস আমরা দেখতে পাচ্ছি 0.17 বা 18 সেন্টের কাছাকাছি, যেটা গত 24 ঘন্টার ভিতরে প্রায় 5.48% মার্কেট ডাউনে চলে আসছে এবং Dogecoin-এর মার্কেট র্যাঙ্কিং মাত্র 8। তো তাদের আমরা যদি এখানে দেখি Dogecoin-এর মার্কেট ক্যাপ যদি আমরা দেখি $26 বিলিয়ন এই মুহূর্তে এবং ফুললি ডিলিটেড ভ্যালু সেটাও $26 বিলিয়ন। টোটাল সাপ্লাই দেখতে পাচ্ছি 150 বিলিয়ন Doge token বা Dogecoin। এখানে তারপরে সার্কুলেটিং সাপ্লাই দেখতে পাচ্ছি সেম টু সেম 149 বিলিয়ন, কিন্তু ম্যাক্স সাপ্লাইটা এখান থেকে হাইড করা আছে, যার কারণে এটা আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। এবং তাদের অল টাইম হাইটা যদি আমরা দেখি, এটা দেখতে পাচ্ছেন যে 73 সেন্ট, যেটা আমি বলছিলাম যে অল টাইম হাই ছিল 2021 সালের মে মাসে 73 সেন্ট। সেখান থেকে মার্কেট এই মুহূর্তে প্রায় 75% মার্কেট ডাউন, মানে 75% মার্কেট ডাউনে চলে আসছে সেখান থেকে। তো এখন আমার কথা হচ্ছে যে এই যে বর্তমান প্রাইস থেকে Dogecoin বাড়ার সম্ভাবনা আছে কি? তো চলুন দেখা যাক Dogecoin কেন বাড়তে পারে। Dogecoin বাড়ার পিছনে যে কারণগুলো থাকতে পারে সেটা হচ্ছে যে Elon Musk এখনও Dogecoin-কে পিপলস ক্রিপ্টো বলে সমর্থন করে, এক নম্বর। দুই নম্বর হলো টেসলা এবং টুইটার Dogecoin পেমেন্টের সাপোর্টের সম্ভাবনা নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বা বিভিন্ন রিউমার আমরা শুনতে পাচ্ছি। যদি এটা সত্যি হয় তাহলে Dogecoin তো আরও ভালো পারফরমেন্স করবে, এটা আপনারা সবাই জানেন। এরপরে তিন নম্বর যে বিষয়টা আমি বলবো সেটা হলো 2025 সালের সবথেকে সম্ভাব্য বড় বুলরান হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি তাই হয় তাহলে Dogecoin নতুন অল টাইম হাই হিট করবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যদি সত্যি Dogecoin-এর দাম বাড়ে এবং কত বাড়তে পারে, সেটা হলো যে আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে টোটাল ওভারঅল মার্কেটের হিসাব করে যদি আমি বলি, Dogecoin যেহেতু Elon Musk নিজে প্রমোট করতেছে, তারপরে টুইটার পেমেন্ট সিস্টেম হিসেবে তারা চালু করতে যাবে, এরকম যে রিউমারগুলো আমরা শুনতে পাচ্ছি, সব কিছু ওভারঅল যদি সব কিছু ভালো হয় এবং মার্কেটের বর্তমানে Dogecoin একটা ভালো হাইপ এবং তাদের নিজস্ব একটা বড় কমিউনিটি আছে, আপনারা সবাই জানেন, তো সব কিছু ওভারঅল ভালো হলে আমি মনে করি Dogecoin $1 যাওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং যেতে পারে।
ঠিক আছে ভাই, $1। এখন সেটা যদি আমরা একটু দেখি যে $1 যেতে আসলে কত কি লাগবে, কি কি লাগবে। তো প্রথম কথা হচ্ছে যে $1 যদি যেতে হয়, বর্তমানে Dogecoin-এর মার্কেট ক্যাপটা আমরা জানি যে Dogecoin-এর মার্কেট ক্যাপ হচ্ছে কত, 26 বিলিয়ন। এই দেখতে পাচ্ছেন Dogecoin-এর যে বর্তমান মার্কেট ক্যাপ হচ্ছে 26 বিলিয়ন ডলার। তো এখান থেকে যদি মার্কেট 5 গুণ প্রফিট দেয়, ধরেন মার্কেট এখান থেকে বর্তমান দাম অনুযায়ী 5 গুণ প্রফিট দিল, তাহলে আমি 5 গুণ ধরি, 5x click করলাম। 5x click করার পর দেখেন এখান থেকে যদি Dogecoin 5x return দেয়, তাহলে Dogecoin-এর মার্কেট ক্যাপ হতে হবে 133 বিলিয়ন, 133 বিলিয়ন। তো তাহলে এখন বর্তমানে মার্কেট ক্যাপ হচ্ছে কত? এখন মার্কেট ক্যাপ হলো আপনার 26 বিলিয়ন। সেখান থেকে যদি 5 গুণ প্রফিট দেয় মার্কেট বা Dogecoin, তাহলে মার্কেট ক্যাপ হতে পারে 133 বিলিয়ন এবং প্রাইস গিয়ে দাঁড়াতে পারে 90 সেন্ট, 0.90 সেন্ট। তো আমি মনে করি যারা এখান থেকে বর্তমান দাম অনুযায়ী যদি আপনি 5 গুণ প্রফিট নেন, সেটাই আপনার জন্য অনেক। আপনার টার্গেট থাকবে 0.90, এই প্রাইসে আপনি আপনার সেল অর্ডার বসাতে পারেন যদি আপনার Dogecoin by করা থাকে। আরেকটা বিষয় হলো, আমি কিন্তু কোনো কয়েন আপনাকে Dogecoin by করার জন্য বলবো না, কারণ আমি আমার যে কয়েনের যে লিস্ট, যে বললাম যে কয়েনগুলো আমি লিস্ট আকারে দিব, সেটা আমার পার্সোনাল, আমি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার না, সুতরাং আমার কথায় আপনি বাই করবেন না। কোনো কয়েন আমাকে না জিজ্ঞেস করে আমার কথায় বাই করবেন না, কি হচ্ছে বুঝতে পারছেন? আমি জাস্ট এই টেকনিক্যাল অ্যানালাইসটা বা ফান্ডামেন্টাল অ্যানালাইসটা এই কারণে শেয়ার করলাম, কারণ আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছেন। এখন কথা হচ্ছে যে আমরা যদি 5 গুণ প্রফিট করতে চাই, তাহলে 0.90 সেন্টে আমরা এই কয়েনটা সেল করতে পারি। তাহলে আমাদেরকে এখানে মার্কেট ক্যাপ হতে হবে 133 বিলিয়ন। তো আমি মনে করি এবারের বুলরানে Dogecoin $1 যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, তো যেতেও পারে। তবে সেখানে রিস্ক আছে কি বা রিস্ক এবং চ্যালেঞ্জগুলো কী কী, যদি $1 যেতে হয় তাহলে কী কী চ্যালেঞ্জ ফেস করতে হবে। এক নম্বর হলো Dogecoin-এর নিজস্ব উন্নয়ন বা নিজস্ব যে ডেভেলপ বা ইমপ্রুভমেন্ট সেটা খুবই স্লো, এই একটা সমস্যা। দুই নম্বর হলো যে মার্কেটে যে পরিমাণে মিম কয়েন আসা শুরু করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন নতুন মিম কয়েন বাইন্যান্সে লিস্ট করছে, যেমন এই যে ডগস, তারপরে নেইরো, এই ধরনের অসংখ্য মিম কয়েন আমরা ট্রাম্প থেকে শুরু করে অনেক চ্যালেঞ্জিং মিম কয়েন মার্কেটে কিন্তু নতুনভাবে আসা শুরু করছে। সেক্ষেত্রে কম্পিটিশন বাড়ার কারণে হয়তো একটু সমস্যা হতে পারে। তারপরে যদি মার্কেট বেয়ারিশ মোডে থাকে তাহলে $1 যাওয়া খুবই কঠিন হবে, তাহলে $1 না যাওয়ার সম্ভাবনাই বেশি যদি মার্কেট বেয়ারিশ মোডে থাকে সব এইরকম, ঠিক আছে। তো ওভারঅল হিসাব করে যদি আমরা দেখি Dogecoin যদি সব কিছু ভালো হয়, যেটা আমি আগে বললাম, সব কিছু ভালো হলে আমি আশা করি Dogecoin $1 যাবে ইনশাল্লাহ। তো আপনার কাছে কি মনে হয় Dogecoin কি $1 যেতে পারবে? অবশ্যই আপনি একটু ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে সিএম ভাই হ্যাঁ, আপনাদের কাছে মনে হয় যে Dogecoin $1 যাবে। এরপরে চলুন শর্ট টাইমে আমরা যদি একটু Dogecoin-এর মার্কেট টেকনিক্যাল অ্যানালাইজ করে আসি, Dogecoin বর্তমানে যেখানে আমি যে চার্ট ড্র করছি বর্তমান সাপোর্ট হিসেবে কাজ করতেছে 0.30 মানে 0.13, এটা একটা হরিজন্টাল সাপোর্ট হিসেবে কাজ করতেছে। মার্কেট হয়তো এখানে আমার যেটা সন্দেহ বা আমার টেকনিক্যাল অ্যানালাইজ যেটা বলে সেটা হলো মার্কেট এখান থেকে যদি ডাউনে আসে এই পর্যন্ত ডাউনে আসতে পারে 0 পয়েন্ট, বর্তমান আছে 0.17, 0.15, এইখানে মার্কেট যদি নিচে আসে এই পর্যন্ত আসতে পারে 0.15, এরপরে মার্কেট হয়তো 0.22, এরপরে মার্কেট 0.30-এর দিকে মার্কেট আস্তে আস্তে করে আগাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই হলো আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটা আপনার অনেক উপকার হবে এবং পরবর্তী ভিডিও আপনি কোন কয়েন সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে বলুন, আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।